আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি সাহারা একসময় ছিল ঘন জঙ্গল, নদী আর হৃদে ভরা এক স্বর্গ। আজ যে অসীম বালু সাগর আমরা দেখি, তার নিচে লুকিয়ে আছে কয়েক হাজার বছরের এক অদ্ভুত রহস্য। প্রায় 10,000 বছর আগে সাহারায় বৃষ্টি হতো বছরে প্রায় অর্ধেক সময়। সেখানে বড় বড় হিট ছিল, যেগুলোর আকার বাংলাদেশের সমান। বন্য হাতি, জিরাফ, গন্ডার, এমনকি কুমিরও বাস করত এই অঞ্চলে। গবেষকরা যখন প্রথম সাহারার বালুর নিচে এইসব প্রাণীর জীবাশ্ম খুঁজে পান, সবাই বিস্ময়ে হতবাক হয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত সবুজ ভূমি কিভাবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মরুভূমিতে পরিণত হল? বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর কক্ষপথ আর অক্ষের ঢাল পরিবর্তন হওয়ার কারণে সাহারার জলবায়ু ধীরে ধীরে বদলে যায়। বৃষ্টি কমতে শুরু করে, নদীগুলো শুকিয়ে যায়, বিশাল লেকগুলো বালুর নিচে হারিয়ে যায়, আর হাজার বছরের মধ্যে সবুজ স্বর্গ পরিণত হয় অশেষ মরুভূমিতে। কিন্তু এখানেই শেষ নয়, সাহারার নিচে লুকিয়ে আছে আরও গভীর রহস্য। উপগ্রহের মাধ্যমে দেখা গেছে সাহারার বালুর নিচে রয়েছে হাজার কিলোমিটার লম্বা শুকনো নদীর পথ, বিশাল শহরের ধ্বংসাবশেষ এবং অজানা কিছু গোলাকার কাঠামো, যার রহস্য আজও উন্মোচিত হয়নি। কেউ কেউ বলেন এগুলো প্রাচীন কোনো উন্নত সভ্যতার অবশিষ্টাংশ। আর আছে I of the সাহারা, পৃথিবীর এক অদ্ভুত গোল আকৃতির বিশাল গঠন, আকারে ২০ কিলোমিটারেরও বেশি। অনেক বিজ্ঞানী বলেন এটি একটি প্রাকৃতিক গঠন, কিন্তু অন্য একটি দল দাবি করে এটি নাকি হারিয়ে যাওয়া অ্যাটলান্টিস সভ্যতার প্রমাণ। আরও অদ্ভুত বিষয় হচ্ছে, সাহারার বালুর নিচে পাওয়া গেছে মানুষের আঁকা ছবিও, যেখানে দেখা যায় নৌকা চালানো মানুষ, নদীর ধারে শিকার করা যোদ্ধা আর অদ্ভুত কিছু প্রাণী যেগুলো আজ পৃথিবীতে নেই। প্রশ্ন জাগে, এরা কারা ছিল? তারা কোথায় হারিয়ে গেল? অনেক গবেষক বিশ্বাস করেন সাহারা একসময় ছিল মানব সভ্যতার অন্যতম কেন্দ্র। বৃষ্টির হার কমে গেলে তারা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, কেউ উত্তর আফ্রিকায়, কেউ মিশরে, কেউ আবার ইউরোপের দিকে। হয়তো এই মানুষেরাই পরে মিশরের পিরামিডের জনপদ গড়ে তোলে। কিন্তু সবচেয়ে বড় রহস্যটি এখনও অন্ধকারে। সাহারার সবুজ যুগ হঠাৎ করে কেন শেষ হয়ে গেল?
অনেকে বলেন এটি ছিল শুধু প্রাকৃতিক পরিবর্তন, আবার কেউ কেউ বলেন এটা মানবজাতির ইতিহাসের এক অজানা অধ্যায়, যার উত্তর আমরা এখনও পাইনি। আজ সাহারা নিস্তব্ধ, শূন্য আর ভয়ানক, কিন্তু বালুর প্রতিটি স্তরের নিচে লুকিয়ে আছে প্রাচীন গোপন সত্য, যা হয়তো একদিন বদলে দেবে পৃথিবীর ইতিহাস সম্পর্কে আমাদের ধারণা। আপনি কি মনে করেন, সাহারার বালুর নিচে এখনও কি কি রহস্য ঘুমিয়ে আছে?